এই দেখো কি সুন্দর পালং শাক হয়েছে, ক্ষেতের পালং শাক। হ্যাঁ বাবা, তুমিও তুলবা? তোলো, এটা ধরো, তুমি এটা ধরে নাও, এটা ধরো, এ ধরো, এটা ধরো, এটা ধরো। কি সুন্দর পালং শাকগুলো শীষ হয়েছে, কচি কচি শীষ হয়েছে। কি সুন্দর কচি কচি শীষ হয়েছে পালং শাকের। এই দেখো কি সুন্দর কচি কচি পালং শাক হয়েছে। আর বাড়িতে পালং শাক লাগিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
বেগুন তুলতো?
হ্যাঁ, কত বেগুন তুলে গাছ থেকে।
আমি তুলবো।
তোলো,
ছোট বেগুন তুলবো না?
কই তোলো,
তুলবো ছোট বেগুন? এই যে আয়ো।
এই দেখো গাছ থেকে বেগুন তুলে নিলাম কটা। বেগুন দিয়ে পালং শাক দিয়ে তরকারি করলে না খুব সুন্দর লাগে। আজকে তোমাদের এটাই দেখাবো, বেগুন দিয়ে পালং শাক দিয়ে তরকারি। এখানে দেখো আমি আলু নিয়েছি, মূলো নিয়েছি, আর গাছ থেকে বেগুন তুলে এনেছি, আর পালং শাক। সব সবজিগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই দেখো এখানে আমার কাটা হয়ে গেছে, পালং শাকটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নেব, নিয়ে একটু সর্ষের তেল দিয়ে নেব। এখানে আমি বড়ি নিয়েছি, দেখো বড়িটা একটু ভেঙে নিয়েছি, তোমরা চাইলে ভাজার পরে ভেঙে নিতে পারো, কিন্তু আমি আগেই ভেঙে নিয়েছি। এবার তেলটা গরম করে বড়িটা আমি হালকা একটু লবণ দিয়ে বড়িটা ভেজে তুলে নেব। বড়িটা দেখো হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। এবার আমি বড়িটা তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই সবজিগুলো দিয়ে দেবো। আলু, মূলো, বেগুন একসঙ্গেই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম।
তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে আমি 2-3 মিনিটের জন্য তরকারিটাকে ঢেকে দেবো। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পালং শাকগুলো দিয়ে দেব। অনেকটা পালং শাক তো আস্তে আস্তে দিতে হবে। আবার পালং শাকটা অনেকটা বেশি দিয়ে ফেলেছি, কিন্তু কমে যাবে, একটু নাড়াচাড়া করলেই পালং শাকটা কমে যাবে। পালং শাকটা একটু নাড়াচাড়া করার পরে আমি ঢেকে দেবো, আর ঢেকে দিলে দেখবে অনেকটাই কমে গেছে। দেখো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো কতটাই কমে গেছে পালং শাকটা। এবারে যতটাই ঘাঁটতে থাকবো আর কি শাকটাকে, ততটাই পালং শাক আরও বসে যাবে, মানে আরও কমে যাবে। আবারও আমি তরকারিটাকে 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার 2 মিনিট পরে দেখো তরকারিটা অনেকটাই কমে গেছে। এবারে আরেকটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে সামান্য অল্প পরিমাণ, মানে আধা গ্লাসের মতো জল দিয়ে দেব। তারপরে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে যে ভেজে রাখা বড়িটা ছিল সেই বড়িটা দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের জন্য আমি আবারও তরকারিটাকে ঢেকে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো তরকারিটা কেমন হয়েছে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মূলো সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা এখন আমি ঢেলে ফোড়ন দেব। তো একটা পাত্রের মধ্যে এখন ঢেলে নিলাম, নিয়ে কড়াইটা একটু পরিষ্কার করে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 5 ফোড়ন, দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম 4 টুকরো করে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 2 চামচের মতো আদা জিরে বাটা। একটু আদা জিরে বাটাটা নেড়ে চেড়ে তরকারিটাকে ঢেলে দিলাম। তরকারিটাকে আমি 2-3 মিনিট আর একটু নেড়ে চেড়ে নেব। আর ঝোল রয়েছে এর মধ্যে, ঝোলটা আর একটুখানি শুকিয়ে নেব। তরকারিটা এখন আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই সময় অল্প একটু চিনিও দিয়ে দিতে পারো, তাতে করে তরকারির কালারটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। কিন্তু চিনিটা আমি দিইনি, তোমরা চাইলে দিয়ে নিতে পারো। তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখো তোমরা এভাবে রান্না করে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে এই নতুন বন্ধুকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও তোমরা এইভাবে রান্না করে কেমন লাগলো তোমাদের কাছে। যদি ভালো লাগে একটা লাইকও করে দিও এই নতুন বন্ধুকে। আর পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।